হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। ভিডিওটি হলো যে কিভাবে আপনারা মোবাইলের স্ক্রিন বন্ধ করার পরও আপনাদের ফোনে ঘড়ি শো করবে। তো আপনাদের মনে থাকার কথা, কিছুদিন আগে নোকিয়া ফোনগুলো যে ছিল, সেই ফোনগুলোতে আপনারা ফোনের স্ক্রিনের আলো অফ, কিন্তু আপনি যদি বাহিরের আলোতে নিয়ে দেখেন ফোনটি খুব সুন্দরভাবে ঘড়ি চলতেছে। ভিতরে ফোনে স্ক্রিন বন্ধ থাকলেও ঘড়িটি শো করতেছে, দেখা যাচ্ছে সব টাইম টাইম ডেট সহ সব কিছু। তো সেই মডেলই করবো আজকে নোকিয়া ফোনের মতো। এখন আপনার অ্যান্ড্রয়েড ফোনটি এরকমই হবে, আপনার ফোনের স্ক্রিনের আলো বন্ধ থাকার পরেও আপনারা ঘড়ি দেখতে পারবেন খুব সুন্দরভাবে, তো সে আগের পুরোনো দিনের ঘড়িগুলোর মতো। তো এটি করার জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করবো একটি ছোট্ট একটি অ্যাপ নামানোর জন্য। তো সেই অ্যাপটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরে আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে। প্লে স্টোরে চলে আসলাম। আসার পরে এখান থেকে আপনারা সার্চ কেন্দ্রটা চয়েস করে নেবেন। তো আমি সার্চ অপশনটি ক্লিক করে এখান থেকে সার্চের আইকন নিয়ে আসলাম। এখানে আমি এই অ্যাপটি সার্চ করব। তো এটি করার জন্য এ ও এ তো তিনটি অপশন অক্ষর লিখে আপনারা এখানে একটু সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর সর্বপ্রথম যে অ্যাপসটি চলে আসছে এখানে অলওয়েজ অন ডিসপ্লে। তো এই অ্যাপটি আপনারা খেয়াল করে দেখুন ভালো করে। এই অ্যাপটি আপনারা এখান থেকে ক্লিক করে ওপেনে ক্লিক করে দিবেন। তো ডাউনলোড করার পর ওপেনে ক্লিক করার পরে তো এখানে দেখুন কিছু অপশন আছে। তো এখান থেকে অ্যালাউ দিয়ে দেব। দেখুন নিচের অপশনটিতে এখানে লেস্ট শো গো, এটাতে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখুন এখানে কিছু অ্যালাউ আছে। তো অ্যালাউ নিউতে ক্লিক করবেন। অ্যালাউ নিতে ক্লিক করার পরে এখান থেকে একটু অপেক্ষা করবেন, নিচের দিকে কিছু অপশন আসবে। তো এখানে দেখুন অলওয়েজ ডিসপ্লে ওভার, এই যেটাও চালু করে দিবেন। দেওয়ার পরে নিচের যে অপশনটি আছে এটাও অ্যালাউ করে দিবেন। তো দেওয়ার পরে এখন স্ক্রিনে চলে আসবেন। আসার পরে দেখুন এখান থেকে আপনাদেরকে অ্যাপটি ওপেন হয়ে গেছে। তো এখন আমি যদি ফোনটি অফ করি আলোটি, তাহলে আমি ঘড়ি দেখতে পাবো ডিসপ্লেতে। ডিসপ্লে আমার স্ক্রিন রেকর্ড হচ্ছে। তো আলোটি অফ করলে তো আমার স্ক্রিন রেকর্ড বন্ধ হয়ে যাবে, এর জন্য আমি দেখাইতে পারলাম না। আপনারা ফোনটি স্ক্রিন আলো অফ করার সাথে সাথে আপনারা এই ফোনের ঘড়িটি দেখতে পারবেন, অটোমেটিক ঘড়িটি। তো আজকে এই পর্যন্ত ভিডিওটি ছিল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যান এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ।